আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, অনলাইন সম্পর্কে বলবো। অনলাইন জগৎ আসলে তথ্য সরবরাহ এবং সংরক্ষণের এক কুলহীন দরিয়া। ধর্ম প্রচার, ব্যক্তি প্রচার এবং আদর্শ প্রচার, এখানে সব কিছুই সম্ভব। যে তথ্যটি আপনি বইয়ের পাতা খুঁজে দিনের পর দিন লেগে যায় কোনো একটি তথ্য উদ্ঘাটন করতে, সেই একই তথ্য মুহূর্তের মধ্যেই আপনার সামনে উপস্থাপন করে দিতে পারে অনলাইন। এবং সে কারণেই মানুষ সকল তথ্যই এখন অনলাইনে খোঁজে। এই অনলাইন জগতে যার যত তথ্য, তার প্রচার এবং প্রতিষ্ঠা তত বেশি, এটা ব্যক্তি হোক, আদর্শ হোক বা ধর্ম হোক। এবং এই বিষয়টি বাতিল অপশক্তিগুলো বুঝে তাদের বিকৃত এই মতবাদ এবং আদর্শকে পরিপাট্য রূপ দিয়ে অনলাইন জগতের বলা চলে মসনদ অনেক আগেই তারা দখল করেছে। তার বিপরীতে আহলে সুন্নাত ওয়াল জামাত সত্য এবং সঠিক আদর্শ হওয়ার পরও বাংলা ভাষাভাষীদের জন্য অনলাইন জগতে আসলে খুব একটা কিছু নেই। এই বিশাল শূন্যতার মাঝেও মাসুম বিল্লাহ সানি, সুমন মাহমুদ, আব্দুল মোস্তফা রাহিম, সিরাজুম মুনির, মাহমুদ হাসান এবং ফয়সল আহমদ সহ সুন্নি সাইবার টিমের অর্ধশতাধিক সৃজনশীল এবং উদ্যমী তরুণ আমাদের জন্য এক ঝিলিক আশার আলো নিয়ে এসেছে। 12,000 পোস্ট ও পিডিএফ এবং 2500 বইয়ের সমন্বয়ে ইসলামী বিশ্বকোষ ও আল হাদিস নামের একটি গুরুত্বপূর্ণ অ্যাপস উপহার দিয়েছে তারা। এই অ্যাপসটির মধ্যে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নূর, শাফাআত, ইলমে গায়েব, মেরাজুন নবী, শবে বরাত, শবে কদর সহ আকিদা এবং আমলের অসংখ্য বিষয় এখানে সবিস্তারে আপনারা খুঁজে পাবেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি, মোল্লা আলী কারি, ইমাম আজম আবু হানিফা, ইমাম সমহুদি, আলা হজরত শাহ আহমদ রেজা খান বেরলভী, আহমদ ইয়ার খান নঈমী, ইমাম মুত্তাকি সহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুফাসসির এবং মনীষীদের লেখা পাবেন এই অ্যাপসটির মধ্যে। আমি এই অ্যাপসটির শুভকামনা করছি এবং সুন্নি সাইবার টিমের এই অর্ধশতাধিক তরুণ উদ্যমী এবং এই সৃজনশীল এই মেধাগুলো যারা এখানে শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, আমি তাদের জীবনের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। এই অ্যাপসটিকে আপনারা ভালো করে কাজে লাগান, এটাকে বেশি করে প্রচার করুন এবং এই অ্যাপসটিকে প্রমোট করার জন্য আর্থিক, মানসিক এবং সামগ্রিক সহযোগিতা দান করুন এবং এই সহযোগিতার জন্য এই টিমের প্রধান ডাক্তার মাসুম বিল্লাহ সানির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই গুরুত্বপূর্ণ অ্যাপস ইসলামী বিশ্বকোষ ও আল হাদিস এর শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আল্লাহর দরবারে এর সফলতা কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এখানে শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের সকলের দুনিয়া এবং আখেরাতে সফলতা এবং কামিয়াবি নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।